খাইতে গেলে খাইতে পারি না, ঘুমাইতে গেলে ঘুমাইতে পারি না। আজকে আমরা লেপ কাতা কাতা ঘুমাই শীতের মধ্যে, আমার বাবা জানি কোথায় খালি গায়ে পড়ে আছে।
মারা গেলে দেখা গেছে মাটি দিচ্ছি নিজের হাতে, আলাদা কথা। এখন তো আশায় থাকি প্রত্যেক বেলা প্রত্যেকক্ষণ যে কখন বাবা ফিরে আসবে।
আল্লাহ আমাদের আশা পূরণ করছে।
আমরা এই প্রতিষ্ঠান ঋণ কখনো শোধ করতে পারবো না, কি বলবো, বলার ভাষাও নেই। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, এই প্রতিষ্ঠান সবার জন্য দোয়া করি।
কালকে রাত 11:45 বাজে খবর পাই, আমরা দেরি করিনি, আমরা এখানে চলে আসছি।
জি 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 জি।
ওনাকে আমরা মানে লালকুঠি ক্লাবে পেয়েছি, বুঝছেন? মানে কমিশনার কার্যালয়ের পাশে একটা স্কুল, এই স্কুলের চিপার ভিতরে একটা ভাঙ্গা বাড়ি, স্কুল ভাঙ্গা, এই ভাঙ্গার ভিতরে ওনাকে ফালাই চুয়ে গেছিল গা, মানে একটা মুতের ভিতরে মুতের অবস্থা, গুয়ের ভিতরে হালাই চুয়ে গেছে গা। থানার লোকেরা বলছিল আপনি যান, ওই আপনাকে ফোন দিছিল, পরে আমরা আপনাকে মাধ্যমে মাধ্যমে এইদিকে আসছি ভাই। আমার কাছে খুব ভালো লাগতেছে ভাই, ওনারা আমরা সেইভাবে আপনার কাছে আনছে, আমার কাছে আরো খুশি লাগতেছে।
বনে থাকে না, দেখাশোনা করলে থাকে।
মানে ওনার ছেলে বউ মানে বুঝছেন, মানে ওনারা রাখতে চায় না।
যদিও আমরা এখানে অসহায়দের আশ্রয় দিয়ে থাকি, তবে তার 10 জন সন্তান মানে 10টা সম্পদ রয়েছে। তো এই বাবা গত 26শে ফেব্রুয়ারি আশ্রয় পেয়েছেন আমাদের এখানে। উনি হারিয়ে গেছেন কবে?
যিনি হারিয়ে গেছেন প্রায় বিগত 3 মাসের উপরে। আমরা ঢাকা শহরে প্রায় সব জায়গায় খোঁজাখুঁজি করছি, এমন কোনো জায়গা না যে খুঁজি নাই। অলি গলি প্রত্যেকটা ওল্ড এজ কেয়ারে, বৃদ্ধাশ্রমে, মাদ্রাসা, মসজিদ, এবং কি সব জায়গায় খোঁজাখুঁজি করছি।
এখানেও আসা হয়েছে আরো 2-3 বার, এখানেও আসা হয়েছে,
এখানেও আসা হয়েছিল, এখানে সব কিছু দেওয়া হয়েছিল, আমার ছবি টবি যা আছে সব কিছু দেওয়া হয়েছে এখানে।
সবই কিছু দেওয়া হয়েছে।
ওনার বয়স দেখলাম ৮৮ বছর। তো এরকম একজন বৃদ্ধ মানুষ, আপনাদের সংসারে এত মানুষ, তার ভেতরে তিনি কিভাবে হারিয়ে গেলেন?
সাভার থেকে আমার আপার বাসায় আসছে, ভাইয়ের বাসায় আসছে, ভাই থেকে বলে গেছে যে আমি আপার বাসায় যাবো, তো পাশাপাশি গলি, তো বলছে চা খাইতে যাবো। তো এই বয়সে তো আটকে রাখা যাবে না, তাকে আমি আটকে রাখার অনেক চেষ্টা করছি, বাড়িতে আটকে রাখি, আমার সাথে রাগও করছে অনেক, তাকে আটকে রাখা সম্ভব না। বলছে চা খাইতে যাবো, নিচে যাবো, চা খাইতে যেয়ে বেরোই হারিয়ে গেছে।
খাইতে গেলে খাইতে পারি না, করতে গেলে ঘুমাইতে গেলে ঘুমাইতে পারি না। আজকে আমরা লেপ কাতা কাতা ঘুমাই শীতের মধ্যে, আমার বাবা জানি কোথায় খালি গায়ে পড়ে আছে। আমরা খাইতে গেলে আমরা আজকে ভাত খাইতেছি, আমার বাবা জানি কি খাইতে আছে, কষ্ট হয়েছে। কালকে রাত 11:45 বাজে খবর পাই, আমরা দেরি করিনি, আমরা এখানে চলে আসছি।
জি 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 জি।
কোথায় খোঁজ পেয়েছেন যে তিনি জীবিত আছেন, নিরাপদে আছেন?
যে ওল্ড এজ হোমের, এই ওল্ড এজ হোমের একটা আছে, পেজ আছে, ওইখানে লাইভে দেখছি আমরা। দেখেন এই অনুভূতি তো প্রকাশ করা যাবে না, মানে বলাও যাবে না, জাস্ট মনের ভিতরে থাকে আর কি, কি বলবো আর, এটা তো প্রকাশ করার মতো না। আনন্দ দিশাহারা হয়ে গেছি, সারা রাত একটু ঘুমাইতে পারিনি আমি। আমি ছিলাম সেই মানিকগঞ্জের ওদিকে আমি সকাল ভোরে চলে আসছি।
বড়রা ফোন দিছে, আমার ভাই বড় জনে ফোন দিছে ইয়ে থেকে, গাজীপুরেরও আরো দূরে ছিল, ও ডিউটিতে ছিল, ওইখান থেকে ফোন দিছে যে আমি লাইভে পাইছি, তোরা যাও এখানে। আমি এখনই যাবো? কয় এক্ষুনি যাবি।
না, আপনাদের জন্য রাত কাটছিল না যে কখন ভোর হবে আপনারা ছুটে চলে আসবেন।
জি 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 জি।
চাচা কেমন আছেন?
আসি ভালোই।
যাবেন নাকি থাকবেন?
যা যেমন
থাকেন, আমাদের সাথে থাকেন।
যখন আছে প্রমাণের কাছে যাইতেই
আমার বৃদ্ধ মানুষ বাবা মারা গেলে দেখা গেছে মাটি দিচ্ছে নিজের হাতে, আলাদা কথা। এখন তো আশায় থাকি প্রত্যেক বেলা প্রত্যেকক্ষণ যে কখন বাবা ফিরে আসবে।
তবে আমরা আশায় ছিলাম যে আমার বাবা জীবিত আছে, বেঁচে আছে, আমরা ফিরে পাবো ইনশাল্লাহ, ফিরে পাবো, আমরা এই আশায় ছিলাম।
মনে
আল্লাহ আমাদের আশা পূরণ করছে।
চাচা, এখানে যে 10 দিন ছিলেন কেমন ছিলেন? ভালো ছিলেন?
ভালোই ছিল, ভালোই ছিলাম এখানে,
এখানে কোনো কষ্ট হয়েছে?
কষ্ট হয়নি।
আমরা এই প্রতিষ্ঠান ঋণ কখনো শোধ করতে পারবো না। তা কিছু বলার নেই, কি বলবো, বলার ভাষাও নেই। আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া। এই প্রতিষ্ঠান সবার জন্য দোয়া করি, সবাই যেন সুখে থাকে, শান্তি থাকে। আল্লাহ যেন আরও তাদেরকে এরকম বৃদ্ধাশ্রমকে ফিরে দেওয়ার যোগ্যতা দান করে।
নিশ্চয়ই তার আজকে ঘরের পরিবেশ কিংবা অবস্থাটা কোনো উৎসবের চেয়ে কম নয়। আমরা চাই বৃদ্ধ বয়সে বাবা মারা এরকমই সন্তানদের কাছে আদরে থাকুক, ভীষণ যত্নে থাকুক। সেই সঙ্গে আমি সবাইকে বলবো, যাদের ঘরে এরকম বৃদ্ধ কিংবা বয়োজ্যেষ্ঠ বাবা মা রয়েছে, আপনারা আরেকটু সতর্ক থাকবেন, আরেকটু সচেতন থাকবেন। তারা কিন্তু ঠিকানা কিংবা মোবাইল নম্বর কিছুই জানে না, যার কারণে হয়ে যেতে পারে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা। তাই সবাই সচেতন থাকবেন। আজকের এই ঘরে ফেরা আয়োজন নিয়ে আপনাদের সবার সঙ্গে ছিলাম আমি নুসরাত জাহান মিম।